হরে কৃষ্ণ। আজ আমরা জানব স্বর্গের দুশ্চিন্তা সম্পর্কে। স্বর্গ গেলেই যে মানুষ সুখে থাকে না, সবসময় দুশ্চিন্তা বা টেনশনে ভোগ করে, সে সম্বন্ধে আজকে Garuda Purana থেকে জানব। কেউ যদি স্বর্গে যায়, সে সবসময় চিন্তা বা টেনশনে থাকে যে যে কোনো সময় তার স্বর্গ থেকে পতন হতে পারে। অন্যদিকে স্বর্গ থেকে নরক দেখা যায়। নরক যাতনা দেখে লোক আর মনে মনে ভাবে, আমার যদি পতন হয় তাহলে এমন নরক যন্ত্রণা হয়তো আমাকেও ভোগ করতে হতে পারে। এইভাবে স্বর্গের ব্যক্তিগণ স্বর্গে বাস করলেও সুখী হতে পারে না। গরুড় পুরাণে বলা হয়েছে, কিন্তু ইহা মিথ্যারূপে করিবে গণন, স্বর্গবাসে সুখ নাহি পায় কোন জন। কখন না জানি হবে পতনয় আমার, এই চিন্তা স্বর্গবাসী করে অনির্বার। তদ্ভিন্ন নরকগত ব্যক্তিগণ হেরে, আমারও এমন দুর্গতি হতে পারে।